আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অতি দুঃখের সাথে একটি বিষয় শেয়ার করতেছি। আসলে মনটা ভালো না, কারণ আমি বেশ কদিন ধরে যে চ্যানেল খুলছি, চ্যানেল খোলার কারণে আমি দেখছি প্রতিবন্ধকতার মুহূর্তেও কিছু মানুষ আমাকে নিয়ে কমেন্ট করছে খুব হার্ডভাবে যে আমি যত পরিমাণ কবুতর কিনেছি এত পরিমাণ টাকা তোর জীবনে তুই দেখোস নাই। এটা হচ্ছে এক ভাইয়ের কমেন্ট ছিল। আর আরেক ভাই বলছে আরেকজনের ভিডিও চুরি করে আইন না, তুই ভিডিও ছাড়তেছিস, এই হেই আরও নানান কিছু সমস্যা। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমি কিছুটা আজকে খুব আবেগ আবৃত হয়ে আমি কিছুটা শেয়ার করতেছি, বাট লাইটের পর নাই। তারপর দেখেন আমার কি পরিমাণ কবুতর আলহামদুলিল্লাহ ব্রিডিং আছে, ঠিক আছে। এটা এক ঝলক দেখেন, যেগুলো ব্রিডিং আছে। আর বাকিগুলা ইনশাল্লাহ এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এটা আমার একটা ঘরের দৃশ্য। ওই দিক পর্যন্ত আছে। এখানেও কিছু আছে, আরও দুইটা ঘর আছে, ওইগুলা আজকে আর শো করতেছি না।